এখন বিয়ে করা বৈধ। আল্লাহর পক্ষ থেকে বয়সের কোনো রেস্ট্রিকশন আছে? আল্লাহর হুকুম হচ্ছে, কোরআন সুন্নাহর বিধান হচ্ছে বালেক বালেগা, বালেক বালেগা, দুইজন সাক্ষী উপস্থিত থাকবে, ইজাব হবে, কবুল হবে, মাহার সাদাক হচ্ছে ওয়াজিব, বাস বিয়ে হয়ে যাবে। ওয়ালিমা করা সুন্নত। হাদিস শরীফে এসেছে আউলিম ওয়ালাউ বিশাতিন, একটি বকরি দিয়ে হলেও ওলিমার অনুষ্ঠান করো। এই যে কাবিন টাবিন লেখাপড়া, এগুলো শরীয়তের কোনো বিধান না, এগুলো রাষ্ট্রীয় আইন। এগুলো কি? রাষ্ট্রীয় আইন। তো বলছিলাম আল্লাহর বিধান অনুযায়ী বালেক বালেগা বিয়ে করতে পারে। এই হালাল কাজটাকে আপনাদের আইন প্রণেতারা কত বড় হারাম বানিয়েছে জানেন? এটার নাম হয়েছে বাল্য বিয়ে। এটার নাম কি? বাল্য বিয়ে। যদি পুলিশ খবর পায় ছেলের বয়স 21 হয় নাই, মেয়ের বয়স 18 হয় নাই, তো এটা এত হারাম কাজ তাদের দৃষ্টিতে যে পুলিশ এসে দোনো বিয়ে অ্যারেস্ট করবে, মেহমানরা অ্যারেস্ট, বাবুর্চি অ্যারেস্ট, ওই যে ম্যারেজ রেজিস্টার দৌড়ায় যে মাথায় ছাতা বগলে খাতা, কি বলেন? কাজী না? কাজী হচ্ছে বিচারপতি, ঘটকও না, ম্যারেজ রেজিস্টার। এখন এই লোক অ্যারেস্ট হবে, এ লোক কি হবে? আল্লাহ করলেন হালাল, তোমরা করেছ হারাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন হারাম করে দিয়েছেন, লা তাকরাবুজ জিনা, জেনার কাছেও যেও না, এটা হারাম কাজ। কিন্তু তোমার দেশের প্রচলিত সংবিধান অনুযায়ী ছেলে আর মেয়ে যদি সম্মত হয়, ওই যে কথা আছে মিয়া বিবি রাজি ক্যা করেগা কাজী, ছেলে মেয়ে সম্মত রাজি, বিয়ে হয় নাই, ফিজিক্যাল রিলেশন হয়, এটা জেনা, এটা হারাম। কিন্তু তোমার সংবিধান ও আইনে এটা কোনো অপরাধ না। আল্লাহ করছেন হালাল, তোমরা করলা হারাম। আল্লাহ করছেন হারাম, তোমরা করছো হালাল। এটা হচ্ছে শিরক ফির রুবুবিয়্যা, এটা জঘন্যতম শিরক। গণতন্ত্রের মাধ্যমে শিরক হয়। এই শিরক থেকে মুক্ত থেকে গণতন্ত্র করা গেলে করা যেতে পারে, আর এই শিরকের মধ্যে থেকে গণতন্ত্র কোনোদিনও জায়েজ হইতে পারে না। সব মৌলভী সাহেব এক পাল্লায় বসাইলেও জায়েজ করতে পারবে না। ইয়া আল্লাহ, বলবা না, 1.25 ঘন্টা হয়ে গেছে। প্রিয় ভাইরা, কথা বুঝতেছেন? এখন প্রশ্ন আসে, তাইলে খেলাফত কবে প্রতিষ্ঠিত হবে? এর আগে কি